पर्दे में रहने दो, पर्दा ना उठाओ, पर्दा जो उठ गया तो फिर खुल जाएगा।
জিকিরটা তো মুফতি আব্দুল কায়েম সাহেবের নয়, জিকিরটা তো আল্লাহর। তাহলে সেই জিকিরের জায়গাটায় ও গান লাগিয়েছে, আর কিছু কিছু শুয়ারের বাচ্চা ওরা ওতে লিখছে বাহ কি দিলে নূর ভাই।
Flashback.
এই মূর্খগুলো এখন এরা এইটাই বোঝে না যে অন্ধভক্ত কাকে বলে। আরে মূর্খ শুনে নে, অন্ধভক্ত কাকে বলে। কারোর পক্ষে কথা বলার মানেই সেটা অন্ধভক্তি নয়।
A few moments later.
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেলের টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি করছি অত্যন্ত দুঃখের সঙ্গে, মানে যার উদ্দেশ্যে আমি ভিডিওটা আজকে বানাচ্ছি তার নামটা আমি নিতে চাচ্ছি না। মানে কিছু কিছু লোক আছে তারা মানুষ রূপে পশু। মানুষ রূপে পশু আমি কেন বলেছি সেগুলোও তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগেই তোমরা কেউ গালাগালি দিয়ে বেরিয়ে যাবে না। তো আজকে ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমি কার উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি আর কেন তাকে মানুষ রূপে পশু বলেছি, ঠিক আছে গাইজ? মানুষ রূপে পশু তো বলেছি ওই ছেলেটাকে। আর তার আগে আরেকটা কথা বলবো, ও যে এত নোংরা নোংরা কাজ করছে মানে আলেমদেরকে নিয়ে, সেখানে কিন্তু কেউ ওকে গালাগালি করছে না। আমাকে যেরকম সবাই গালাগালি করে প্রচুর লোক, মানে 100টা কমেন্ট যদি আসে তার মধ্যে 98টা লোক আমাকে বলে, আমাকে উল্টোপাল্টা গালাগালি করে। 2% লোক বলে যে ভাই তুমি ঠিক বলেছো। আর ও এত বড় খারাপ কাজ করার পরেও 198% লোক লিখছে যে তুমি ঠিক আছো, আর 2% লোক ওকে উল্টোপাল্টা বলছে। তার মানে আমি বলতে চাচ্ছি এটাই, ভালো কাজ যে করে তার পাশে কি কেউ নেই? আমি শুধু এটাই ভাবি, সমাজ আজকে কোথায়? আর আমার ভিডিওগুলো আমি বানাই এই কারণেই, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য আমি ভিডিওগুলো বানাই, কিন্তু তারপরেও সব থেকে বেশি গালাগালি আমাকেই খেতে হয়। আর যে ছেলেটার কথা আমি বলছি তার নাম হচ্ছে এমডি নূর, তার ফেসবুক আইডির নাম। তার ফেসবুক আইডিটাও আমি শো করে তোমাদেরকে দেখাবো সে কি কি করেছে। তবে হ্যাঁ, তোমরা অনেকে এইটা বলবে যে মুফতি আব্দুল কায়েম সাহেবের নামে এটা বলেছে বলে তাই আমার রাগ হচ্ছে, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি না, এটা যে হুজুরের সঙ্গেই ও করতো আমার রাগ হতো। তো আমি ডিটেলস তোমাদের সঙ্গে সবকিছু আলোচনা করবো এইগুলো নিয়েই, তো তোমাদেরকে বলবো স্কিপ করে কেউ দেখবে না, ঠিক আছে? আর বাই the way আরেকটা কথা বলে দিই, আমি ভিডিও শেষের দিকে এই ভিডিওতেও 3টে কমেন্ট আমি তুলেছি, তো অবশ্যই তোমাদের তিনজনের কমেন্ট আমি রিপ্লাই করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইজ আমি যে বললাম, তোমরা অনেকে হয়তো বলবে যে মুফতি আব্দুল কায়েম সাহেবের কারণে আমি রেগে গেছি, কিন্তু ভাই না, সত্যি কথা বলতে এটা যে আলেমের সঙ্গে ও করতো আমার রাগ হতো। কারণ যে আলেমদেরকে অপমান করা, আলেমদেরকে বেইজ্জতি করা কুফুরি কাজ, মানে সে কাফের হয়ে যেতে পারে, এত বড় একটা গুনার কাজ। মুফতি আব্দুল কায়েম সাহেবের ওপরে ওই ছেলেটার রাগ আছে, ওই যে এমডি নূর যার নামটা আমি নিচ্ছি বারবার, এই ছেলেটার মুফতি আব্দুল কায়েম সাহেবের ওপরে রাগ আছে, ঠিক আছে, স্বাভাবিক, এটা হতেই পারে। একটা মানুষ সবার কাছেই ভালো হবে এটা কিন্তু হতে পারে না। মুফতি আব্দুল কায়েম সাহেব ওই ছেলেটার কাছে খারাপ, আমি মেনে নিচ্ছি। কিন্তু ভাই আমি যে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গাটায় শো হবে, দেখবে ভিডিওটা, আগে দেখে নাও, তারপর আমি কথাটা বলছি।
पर्दे में रहने दो, पर्दा
তো গাইজ, এই যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, এখানে মুফতি আব্দুল কায়েম সাহেব জিকির করছে। জিকির কি করছে এরকম? হাফেজ শামসুর রহমান, মুফতি আব্দুল কায়েম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, হাফেজ শামসুর রহমান, মুফতি আব্দুল কায়েম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, এরকম জিকির করছে কি? জিকির করছে আল্লাহর। তাহলে ওই যে এমডি নূর, এই জানোয়ারটা এই জায়গাটায় আল্লাহর জিকিরটাকে কেটে দিয়ে মুফতি আব্দুল কায়েম সাহেবের ওপর রাগ হবার কারণে যে জিকিরটা কেটে দিচ্ছে, জিকিরটা তো মুফতি আব্দুল কায়েম সাহেবের নয়, জিকিরটা তো আল্লাহর। তাহলে সেই জিকিরের জায়গাটায় ও গান লাগিয়েছে, আর কিছু কিছু সোয়ারের বাচ্চা ওরা ওতে লিখছে, বাহ কি দিলে নূর ভাই। কমেন্টগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো, ঠিক আছে? একের পর এক কমেন্টগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি যদি তোমাদের বিশ্বাস না হয়। এই যে মুফতি আব্দুল কায়েম সাহেবকে যে অপমানটা করলো, আল্লাহ জিকিরের অপমান করেছে এবং একটা আলেমের অপমান করেছে। অথচ বেশি অংশ জানোয়ার এতে লিখছে খুব সুন্দর কাজ করেছো নূর ভাই, তোমার কোনো জবাব নেই। ছি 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 ছি, আজকে সমাজ কোথায়? আমি মানে এইগুলো দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওটা বানানোর ভীষণ প্রয়োজন মনে করেছি আমি এই কারণেই, মানে এদের কমেন্টগুলো পড়ে। আরে একজনা খারাপ কাজ করেছে ঠিক আছে, আবার ওতে তোমরা সাপোর্ট করছো কত লোক। কাজটা কি খুব ভালো করেছে তোমাদের মনে হচ্ছে? জবাব কিন্তু আল্লাহকে দিতে হবে, বিচার কিন্তু একদিন হবে, আল্লাহকে ভয় করো। আমিও তো প্রতিবাদ করি, কিন্তু আমি কি কোনোদিন দেখেছো কারোর নাম ধরে কুমন্তব্য করতে কিংবা কাউকে গালাগালি করতে? কোনো আলেমকে? কোনো আলেমের কাজ ভালো লাগেনি তুমি দূরে সরে এসো, কিন্তু তাই বলে সেই আলেমটাকে ভীষণভাবে অপমান করবে এটা তো উচিত নয়। শুধু কায়েম সাহেবের অপমান করেছে তা নয়, এই যে এমডি নূর যে ফেসবুক আইডিটা তোমাদেরকে নামটা আমি বলে দিচ্ছি, এই আইডির ভিতরে ঢুকে দেখো মুফতি আব্দুল কায়েম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি রজব আলী সাহেব, এনাদেরকে নিয়ে যে কি খারাপ কাজগুলো করছে ও, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না যদি তোমরা না দেখো। গিয়ে দেখো, দেখে তোমাদের মনে কষ্ট লাগবে যে এরা মুসলমান না বেধর্মী। মানে ওই যে এই কারণেই আমি বললাম এরা মানুষ রূপে পশু। মানুষ রূপে যদি পশু না হয়, এরা এই কাজগুলো পশুর কাজ। আল্লাহ জিকিরের জায়গায় গান লাগানো এগুলো পশুর কাজ, এগুলো কোনো মানুষের কাজ হতে পারে না। তো এইগুলোই আমি বলবো গাইজ, প্লিজ তোমরা একটু সাবধানে থাকো, এই সমস্ত পশুদের কাছ থেকে একটু দূরে সরে আসো, অন্তত গোনার হাত থেকে বেঁচে যাবে। আর যারা ভালো কাজ করছে, যারা ভালো কথা বলছে, তাদের কথাগুলোই তোমাদের খারাপ লাগছে। তোমরা মনে করছো যে আমি পার্সোনালি মুফতি আব্দুল কায়েম সাহেবের সাপোর্ট করছি, কিন্তু ভাই না, আমি হক কথা বলছি। মুফতি আব্দুল কায়েম সাহেবের পক্ষে যাচ্ছে কি বিরুদ্ধে যাচ্ছে আমার দেখার দরকার নেই, আমি হক কথা বলছি, ঠিক আছে? মুফতি আব্দুল কায়েম সাহেবকে আমি চিনি না, আমি এটাই জানি যে উনি একজন বিজ্ঞ আলেম। তা আলেমকে অপমান করা এটা উচিত নয়, এই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। কেউ ভুলভাল বুঝবে না। এটা যদি ফুরফুরার কোনো পীরজাদার উপরেও করতো তাও আমি ভিডিও বানিয়ে প্রতিবাদ করতাম, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো প্লিজ ভাই, ওই সমস্ত খারাপ কাজ থেকে দূরে সরে আসো। এমনি তো কত হাজার হাজার গোনা আমাদের দ্বারাই হচ্ছে, তারপরে এত বড় বড় গোনা করো না ভাই, আল্লাহ কিন্তু ছাড়বে না, বিচার কিন্তু একদিন হবে।
গাইজ, এই যে আগের ক্লিপে আমি বললাম যে কোনো আলেমকে অপমান করা উচিত নয়, এখন কিছু মূর্খ আমাকে জ্ঞান দিয়ে বেরিয়ে যাবে, বলবে যে তুইও তো আলেমদেরকে অপমান করছিস। আমি আলেমদেরকে অপমান করি না, প্রতিবাদ করা যাবে, অপমান না। অপমান আলাদা জিনিস আর প্রতিবাদ আলাদা জিনিস। কোনো আলেম যদি খারাপ কাজ করে, ভুল কাজ করে, সেইটার প্রতিবাদ করা যাবে না, এটা আমি বলিনি, কিন্তু অপমান করা যাবে না বিনা কারণে, বুঝতে পারছো? আর আরেকটা কথা বলি, অনেক ভিডিওতে বলেছি যে অন্ধভক্ত হইও না, চৌকলা ভক্ত হও। তো অনেকে আমাকে লিখছে যে তুইও তো অন্ধভক্ত। আবে মূর্খ, এই মূর্খগুলো এখন এরা এইটাই বোঝে না যে অন্ধভক্ত কাকে বলে। আরে মূর্খ শুনে নে, অন্ধভক্ত কাকে বলে। কারোর পক্ষে কথা বলার মানেই সেটা অন্ধভক্তি নয়, কিন্তু কোন আলেমের কথাবার্তা শুনে, সেটা আলেম হোক আর সাধারণ মানুষ হোক, তুই যার ফ্যান, তুই যার ভক্ত, তার কথাগুলো শুনে বিনা যাচাই করেই তার পক্ষে কথা বলে দেওয়ার মানেই অন্ধভক্ত। কিন্তু আমি যাচাই করি, যাচাই করে তারপরে কথা বলি, ঠিক আছে? ওই জন্য আমি অন্ধভক্ত নয়, আমি চৌকলা ভক্ত। তো এই যাই হোক, শেষ কথা আমি এটাই বলবো যে এই যে এমডি নূর, এর যদি পারো প্রতিবাদ করো, আর না হলে যদি প্রতিবাদ না করতে পারো, যদি ডারপুক হও, যদি অন্তরে ভয় থাকে, আল্লাহর ভয় না, মার খাবার ভয়, যদি মার খাবার ভয় থাকে তাহলে এর প্রতিবাদ করতে হবে না, কিন্তু চুপচাপ থাকো, ফেতনা ছড়িও না, ঠিক আছে? এটাই বলবো শেষ কথা। আমি এমডি নূর, তোকে আমি বলছি, তুই যদি আমার ভিডিওটা দেখিস সাবধান হয়ে যা। আমি মারবো না, আমি মারার হুমকিও কোনোদিন তোকে দেবো না, কিন্তু প্রচুর লোক আছে তারা কিন্তু মারবে। দু জায়গায় ভাই মার খেতে হয়, এক হচ্ছে বিরাট খারাপ কাজ করলে মার খেতে হয়, আর দুই নাম্বার হচ্ছে ভীষণ ভালো কাজ করলে মার খেতে হয়। তুই নিশ্চয়ই বুঝতে পারছিস যে তুই কোন কারণে মার খাবি, ভালো কাজ করার জন্য না খারাপ কাজটা করার জন্য। তো তোকে এইটাই আমি শেষ কথা এটাই বলবো যে ভাই সাবধান হয়ে যা যদি মার না খেতে চাস, ঠিক আছে? এটাই আমি বলে, তো চলো গাইজ, এবার আমি আজকের ভিডিওটায় তিনটে কমেন্ট তুলবো বলেছিলাম, তো চলো তিনটে কমেন্ট এবার তুলে আমি তোমাদেরকে রিপ্লাই করে শোনাচ্ছি কে কি কমেন্ট করেছে আর তারা কি প্রশ্ন করেছে। চলো তো গাইজ, আজকের ভিডিওটা আমি তিনজনের মধ্যে প্রথম কমেন্ট বেছে নিয়েছি। একজন ভাই লিখেছে, পীরজাদাদের কথায় জিন্দাবাদ দেব না তো ভণ্ডদের কথায় জিন্দাবাদ দেব। না ভাই, তুমি জিন্দাবাদ দাও, জিন্দাবাদ আমি দিতে বারণ করিনি, কিন্তু এরকম কথাই জিন্দাবাদ দাও না যে তোমার ইমানটাই নষ্ট হয়ে যায়। এইটাই আমি বলেছি আগের ভিডিওটাই। আমি বলিনি যে পীরজাদাদের নামে জিন্দাবাদ দিও না, পীরজাদাদের নামে জিন্দাবাদ আমিও দেই। পীরজাদা হতে গেলে তার মধ্যে এলেম লাগে, বুঝতে পেরেছো? পীরের ছেলে হলেই সে পীরজাদা হয়ে যায় না। এলেম যদি তার মধ্যে থাকে অবশ্যই তাকে মানবো, আমি মানবো। তুমি ভাই মানছো মানো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি জিন্দাবাদ দিচ্ছ দাও, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার যেটা বলার আমি বলে যাব। তোমার যদি শোনার হয় তুমি শোনো, না শোনার হয় ভিডিও স্কিপ করে চলে যাও, কোনো অসুবিধা নেই। আমি আগের ভিডিওটা এইটাই বলেছি যে জিন্দাবাদ দিচ্ছ দেখে শুনে জিন্দাবাদ দাও, এমন কথাই জিন্দাবাদ দিও না যে কথাটায় তোমার ইমান আমলটাই নষ্ট হয়ে যায়, বুঝতে পেরেছো? ভণ্ডদের কথাই জিন্দাবাদ আমি দিতে বলিনি, তোমার মতো মূর্খ নয় আমি যে ভণ্ডদের কথাই জিন্দাবাদ দিতে বলবো, ঠিক আছে? তো আশা করছি তুমি উত্তরটা পেয়ে গেছো। আর চলো গাইজ, আজকে ভিডিওটাই নেক্সট কমেন্ট কে করেছে, মানে 2 নম্বরে যে ভাই কমেন্ট করেছে সে কমেন্টটা ভাই কি লিখেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো গাইজ। তার পরের কমেন্ট করেছে ভাইটা, লিখেছে, ভাইজান আপনি কি জান্নাতি সার্টিফিকেট পেয়েছেন? আমি জান্নাতি সার্টিফিকেট পাইনি, ওই কারণে আমার কথা ভালো লাগছে না, আমার কথা শুনতেও ইচ্ছা হচ্ছে না। কিন্তু যে সমস্ত আলেমদের কথাবার্তাগুলো শুনে তোমরা মানে ভুল বললেও তোমরা জিন্দাবাদ দিচ্ছ, ভুল বললেও তোমরা মনে করছো যে ঠিক, সেই পীরজাদা সেই আলেম কি সার্টিফিকেট পেয়ে গেছে জান্নাতের? তোমাদের সঙ্গে কি বলেছে যে আমার কথায় জিন্দাবাদ দিলে আমি ভুল বললেও যদি তোমরা আমার পাশে থাকো তাও তোমাদেরকে জান্নাতে নিয়ে চলে যাব? সে পীরজাদা সেই আলেম কি তোমাদেরকে বলেছে যে আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, আমার সঙ্গে থাকো তোমরা? পেয়েছে কি? তাহলে তার কথায় জিন্দাবাদ দিচ্ছ কেন? সে ভুল বললেও তোমরা মেনে নিচ্ছ কেন? প্রতিবাদ কেন করো না? আমাকে যেরকম প্রতিবাদ করছো, আমি একজন আম ছেলে বলে তোমরা প্রতিবাদ করতে সাহস পাচ্ছ, কিন্তু এখানে কোনো ভাই বড় ছোট কেউ নেই, রাজা বাদশা কেউ নয়। আল্লাহকে যে ভয় করে তার কাছে সব মানুষই সমান। ভুল করলে আমি যদি জেনা করি, ইসলামের নিয়ম হচ্ছে যে আমাকে 100টা দোররা মারতে হবে, 100টা চাবুক মারতে হবে বিয়ের আগে যদি আমি কাজটা করি। কিন্তু কোন আলেম যদি জেনা ব্যভিচারী করে বিয়ের আগে, তাহলে কি তার সাজা কম হবে? একই তো সাজা হবে নাকি? তাহলে বিচার সবার জন্য সমান। আমি একটা ভুল কথা বলছি, তোমাদের কাছে মনে হচ্ছে যে আমি ভুল বলছি, ওই জন্য তুমি প্রতিবাদ করছো, তাহলে সেই সমস্ত আলেমদের কেন প্রতিবাদ করো না? প্রচুর আলেম এমন ভাবে কথা বলে যেন ওরা জান্নাতি সার্টিফিকেট পেয়ে গেছে, সেখানে প্রতিবাদ তোমরা করো না। তো আর বেশি কিছু বলতে চাচ্ছি না আমি ভাই, তোমার যদি জ্ঞান বিবেক বুদ্ধি থাকে তুমি বুঝতে পারছো নিশ্চয়ই। তো চলো আজকের ভিডিওটা লাস্ট কমেন্ট কে করেছে সেটা দেখা যাক। গাইজ লাস্ট কমেন্ট আমি যে ভাইটার রেখেছি সে ভাই লিখেছে, ভাইজান তুমি এগুলো বন্ধ করে দাও, তোমার কমেন্টগুলো দেখছি আমার খুবই খারাপ লাগছে। তাহলে তোমার যদি খারাপ লাগে নিশ্চয়ই আমারও খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলেও আমি এগুলো বন্ধ করব না, যেটা হক কথা আমি সেটা বলে যাব। যদি আমার মার খেতে হয় তাও মার খেতেও রাজি আছি আমি। এটা তো শুধু গাল খাচ্ছি আমি, শুধু তো গাল দিচ্ছে, কোনো অসুবিধা নেই। আজকের এই ভিডিওটা আমি বললাম না যে এমডি নূর ও খারাপ কাজ করছে, তারপরে ওকে সবাই সাপোর্ট করছে, ঠিক আছে? আর আমি একটা হক কথা বলার পরেও আমাকে গালি দিচ্ছে, কোনো অসুবিধে নেই আমার ভাই। তো ভাই আমাকে গালি দিচ্ছে, আমি যদি সহ্য করে থাকতে পারি তাহলে তুমি কেন পারবে না? তো তোমাদেরকে বলবো, যারা আমাকে গালাগালি করছে, গালাগালি করার জন্য যারা কষ্ট পাচ্ছ, যাদের খারাপ লাগছে, তোমরা সহ্য করো ভাই। আমি যদি সহ্য করে থাকতে পারি তোমরা কেন পারবে না? আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। আর আজকে ভিডিওটা এটা লাস্ট কমেন্ট ছিল, তো আশা করছি তিনজনে তোমরা উত্তরগুলো পেয়ে গেছো। আর যদি উত্তর না পাও তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওতে আবার কমেন্ট করো, তো আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করবো তোমাদের তিনজনের কমেন্ট তুলে আবার রিপ্লাই করার।
তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তো যারা বুঝে গেছো তোমরা তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ভাই বুঝে গেছো যে আমি কি বলতে চেয়েছি, ঠিক আছে। আর যারা বোঝোনি তোমাদেরকেও বলবো প্লিজ তোমরা যেটা বোঝোনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, না বুঝে সুঝে ভাই গালাগালি করো না, এটাই বলবো। আমি জানি আজকের ভিডিওটা আমাকে গালাগালি খেতে হবে, কারণ এমডি নূর যে জানোয়ারটা, এই যে জানোয়ারটা নিয়ে ভিডিও আমি বানিয়েছি, এই জানোয়ারের পক্ষে অনেকে আছে, মানে জানোয়ারের যদি সাপোর্ট করায় সেও তো জানোয়ার, তো এই জানোয়ারের পক্ষে অনেকে জানোয়ার আছে, তো ওই সমস্ত জানোয়ারগুলো আমার এই ভিডিওতে গালাগালি করবে আমি জানি। তো তোমাদেরকে বলবো যারা ভাই একটু বিবেক জ্ঞান বুদ্ধি আছে, তোমরা যদি বুঝে থাকো তো অবশ্যই তোমরা এই সমস্ত কাজগুলো থেকে ফিরে আসো, এটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে। তাহলে গাইজ অনেক গোনার হাত থেকে তোমরা বাঁচতে পারবে। তো এটাই বলে আমি ভিডিওটা শেষ করছি। তো যারা জ্ঞানী নিশ্চয়ই আজকে ভিডিওটা তোমরা বুঝে গেছো যে আমি আজকে ভিডিওটা কোন উদ্দেশ্যে বানিয়েছি, ঠিক আছে। তো চলো গাইজ আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।